আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন থেকে অধ্যায় 2-এর এলিট ও রাজনৈতিক দলসমূহ সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিতে ফলো দিয়ে সংযুক্ত থাকবেন। চলুন শুরু করি। ডিরাইভেশন কি? ডিরাইভেশন হচ্ছে যার মাধ্যমে শাসক কর্তৃপক্ষ জনগণের উপর তাদের শাসনের বৈধতা যৌক্তিক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাই হচ্ছে ডিরাইভেশন। রেসিডিউ কি? রেসিডিউ হচ্ছে এমন একটি আদর্শ যার মাধ্যমে মানুষের প্রকৃত জাত গুণাবলী বিকাশ ঘটে। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন প্যারেটো। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছে প্যারেটো। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা মাস্টার্স ফাইনাল ইয়ার দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। মস্কার বিখ্যাত গ্রন্থটির নাম কি? মস্কার বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে the ruling class. The power of elite নামক গ্রন্থটির কার লেখা? The power of elite নামক গ্রন্থটি সি রাইটস মিলস এর লেখা। পলিটিক্যাল পার্টিস নামক গ্রন্থটির লেখক হচ্ছে রবার্ট মিশেলস। ইলিটের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইংরেজি ইলিট শব্দটির উৎপত্তি হয়েছে, ইলিট শব্দটি হচ্ছে ফরাসি শব্দ, এটির উৎপত্তি হচ্ছে সয়েক্স থেকে উৎপত্তি হয়েছে। The mind and society গ্রন্থটির রচয়িতা Vilfredo Pareto. Who says organisation says oligarchy, যারা সংগঠনের কথা বলে তারা মুষ্টিমেয় ব্যক্তির শাসনের কথা বলে, উক্তিটি করেছেন রবার্ট মিশেলস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আধুনিক যুগে প্রথম কে এলিটের উপর দৃষ্টিপাত করেন? আধুনিক যুগের প্রথম হ্যারন ডি লাওয়েলস এলিটের উপর দৃষ্টিপাত করেন। কয়েকজন এলিট তাত্ত্বিকের নাম হচ্ছে Gaetano Mosca, Robert Michels, Vilfredo Pareto এবং সিরাইটস মিলস প্রমুখ। এলিট বলতে কী বোঝো? সাধারণত এলিট বলতে সমাজের উচ্চ শ্রেণীর জনগোষ্ঠীকে বোঝায়। তবে রাষ্ট্রবিজ্ঞানী এলিট হলো ওইসব ব্যক্তি যারা কার্যক্ষেত্রে সর্বাপেক্ষা সমর্থ ও ব্যক্তিগত গুণাগুণের ভিত্তিতে সমাজকে নেতৃত্ব দেয়। এলিটকে সমাজের সুবিধাভোগী শ্রেণী হিসেবে আখ্যায়িত করেছেন Harold D Lasswell. Harold D Lasswell বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে politics, who gets what, when and how. এলিটকে কয় শ্রেণীতে বিভক্ত করা যায় ও কী কী? এলিটকে দুই শ্রেণীতে বিভক্ত করা যায়, শাসনকারী এলিট এবং অশাসনকারী এলিট। প্যারেটো সমাজের সকল মানুষকে কয় শ্রেণীতে বিভক্ত করেছেন? দুটিতে, উচ্চস্তর এলিট বা নিম্নস্তর এলিট, দুই ভাগে। ডিরাইভেশন কি? যার মাধ্যমে শাসক কর্তৃপক্ষ জনগণের উপর তাদের শাসনের বৈধতা যৌক্তিক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাই হচ্ছে ডিরাইভেশন। যার মাধ্যমে শাসক কর্তৃক জনগণের উপর তাদের শাসনের বৈধতা যৌক্তিক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাই হচ্ছে ডিরাইভেশন।
রেসিডিউ কি? রেসিডিউ হলো এমন একটি আদর্শ যার মাধ্যমে মানুষের প্রকৃত জাত গুণাবলীর বিকাশ ঘটে। রেসিডিউয়ের মাধ্যমে হচ্ছে মানুষের প্রকৃত গুণাবলীর জাত বিকাশ ঘটে। আর ডিরাইভেশন হচ্ছে অন্যায়ভাবে ক্ষমতা দখল করে এবং সেই ক্ষমতা বৈধতা দেওয়ার চেষ্টাকেই ডিরাইভেশন বলা হয়। প্যারেটো কয় ধরনের রেসিডিউ এর কথা বলেছেন? 6 ধরনের। সমন্বয় সাধন করার গুণাবলী, অধ্যবসায়ের গুণাবলী, মেলামেশার গুণাবলী, কর্মক্ষমতা সংহতি সাধনের গুণাবলী এবং শারীরিক গুণাবলী। এলিট আবর্তনের তত্ত্বের প্রবক্তা। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন প্যারেটো। মস্কার বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে the ruling class. The power of elite নামক গ্রন্থটি কার লেখা? The power of elite নামক গ্রন্থটি হচ্ছে সি রাইটস মিলসের লেখা। পলিটিক্যাল পার্টিস নামক গ্রন্থের লেখক Robert Michels. Iron law of oligarchy তত্ত্বের প্রবক্তা। আয়রন ল অফ অলিগার্কি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মিশেলস। রবার্ট মিশেলস তার কোন গ্রন্থে আয়রন ল অফ অলিগার্কি তত্ত্বের অবতারণা করেন? পলিটিক্যাল পার্টিস নামক গ্রন্থে। এলিট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এলিট শব্দটি ফরাসি শব্দ সইক্স থেকে এসেছে। এলিট শ্রেণী বিভাগের ক্ষেত্রে কয়টি মতবাদ রয়েছে? একত্ববাদী এবং বহুত্ববাদী। রাষ্ট্রবিজ্ঞানে এলিট তত্ত্বের আবির্ভাব ঘটে বিংশ শতাব্দীর প্রথমার্ধে। এলিট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফরাসি ভাষা থেকে। এলিট শব্দের ফরাসি অর্থ হচ্ছে চয়েস, ইংরেজি ভাষার চয়েস। বাংলা অর্থ হচ্ছে পছন্দ, বাছাই বা মনোনয়ন। সপ্তদশ শতাব্দীতে কী অর্থে এলিট শব্দটি ব্যবহৃত হতো? উৎকৃষ্ট মানের পণ্য সামগ্রী বোঝাতে একটি শব্দ এলিট ব্যবহৃত হতো। এলিট শব্দের আবিধানিক অর্থ হচ্ছে শ্রেষ্ঠতম ব্যক্তি বা ব্যক্তিবর্গ। তিনজন এলিট তাত্ত্বিকের নাম হচ্ছে Vilfredo Pareto, Robert Michels, Gaetano Mosca. Elite সংক্রান্ত মতবাদকে কয় ভাগে ভাগ করা যায়? এলিট সংক্রান্ত মতবাদকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একত্ববাদ এবং বহুত্ববাদ। এলিট তত্ত্বের গোড়া প্রবর্তন করেন ভিলফ্রেডো প্যারেটো এবং গ্যাটানো মস্কা। প্যারেটোর মতে এলিট কারা? প্যারেটোর মতে এলিট হচ্ছে সমাজের উচ্চ স্তরের ব্যক্তিবর্গ। প্যারেটো সমাজের মানুষকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, যথা উচ্চ স্তর এবং নিম্ন স্তর। The mind and society গ্রন্থটির রচয়িতা ভিলফ্রেডো প্যারেটো। এলিট আবর্তন তত্ত্বটি হচ্ছে ভিলফ্রেডো প্যারেটোর। গুণের ভিত্তিতে প্যারেটো এলিটকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, বুদ্ধিমান এলিট, সাহসী এলিট। প্যারেটো এর এলিট তত্ত্বের তিনটি সীমাবদ্ধতা উল্লেখ করো। প্যারেটোর তত্ত্বের তিনটি সীমাবদ্ধতা হলো হচ্ছে তার তত্ত্বটি বিমূর্ত, সর্বক্ষেত্রে প্রযোজ্য নয় এবং অনৈতিহাসিক মতবাদ।
History is the graveyard of aristocracies. ইতিহাস হচ্ছে অভিজাতদের সমাধিক্ষেত্র। উক্তিটি করেছেন ভিলফ্রেডো প্যারেটো। এলিট বিশ্লেষণের ক্ষেত্রে মস্কা কী ধরনের পদ্ধতি ব্যবহার করেছেন? সাংগঠনিক পদ্ধতি, অর্গানাইজেশনাল অ্যাপ্রোচ। প্যারেটো এদের এলিটদেরকে কী নামে অভিহিত করেছেন? রাজনৈতিক শ্রেণী, পলিটিক্যাল ক্লাস। মস্কা তার কোন গ্রন্থে এলিট তত্ত্ব আলোচনা করেছেন? তার রুলিং ক্লাস গ্রন্থে। ইতালীয় ভাষায় গ্রন্থটির নাম ইলেমেন্টি ডি সিনজা পলিটিকা। রবার্ট মিশেলসের মতে এলিট কারা? বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ। এলিট সংক্রান্ত রবার্ট মিশেলস তত্ত্ব কী নামে পরিচিত? গোষ্ঠীয়তন্ত্রের লৌহবিধি, iron law of oligarchy. Who says organization says oligarchy. যারা সংগঠনের কথা বলে তারা মুষ্টিমেয় ব্যক্তি শাসনের কথা বলে। উক্তিটি করেছেন রবার্ট মিশেলস। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধির দুটি বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমতার কেন্দ্রীকরণ এবং মতাদর্শের ক্রমবর্ধমান কঠোরতা। রবার্ট মিশেলস এলিট বিষয়ক গ্রন্থটির নাম হচ্ছে Political Parties, a Sociological Study of the Oligarchical Tendencies of Modern Democracy. The Power Elite গ্রন্থটির লেখক সি রাইটস মিল। মিলসের মতে ক্ষমতাসীন এলিট কারা? শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিবর্গকে মিলস ক্ষমতাসীন এলিট বলেছেন। মিলস এলিটদের কী নামে অভিহিত করেছেন? ক্ষমতা প্রয়োগকারী এলিট হিসেবে। মিসেলস সংগঠনের মুষ্টিমেয় ব্যক্তিদের কর্তৃত্বকে কী নাম দিয়েছেন? গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি। ম্যানেগেরিয়াল রিভলিউশন গ্রন্থটি লিখেছেন জেমস বার্নহাম। ক্ষমতা প্রয়োগকারী এলিটকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, রাজনৈতিক এলিট এবং সামরিক এলিট। সামাজিক এলিট কারা? শাসন কার্যের শীর্ষস্থানে অধিষ্ঠিত ব্যক্তিবর্গ হচ্ছে রাজনৈতিক এলিট। মস্কার মতে কে সর্বপ্রথম এলিট তত্ত্বের অবতারণা করেন? মস্কার মতে এলিট তত্ত্বের প্রথম ধারণা প্রদান করেন সেন্ট সাইমন। সেন্ট সাইমন সমাজকে কিসের সাথে তুলনা করেছেন? সেন্ট সাইমন সমাজকে পিরামিডের সাথে তুলনা করেছেন। Politics Who Gets What When and How গ্রন্থটির রচয়িতা এইচ.ডি. লাসওয়েল। ধর্মীয় এলিট কারা? যেসব ধর্মীয় নেতৃবৃন্দ সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার সক্ষম তাদেরকে ধর্মীয় এলিট বলে। প্যারেটোর এলিট আবর্তন তত্ত্ব কয় ধরনের রেসিডিউসের উল্লেখ আছে? 6 ধরনের। প্যারেটোর মতে রেসিডিউস কি? প্যারেটোর মতে রেসিডিউস হচ্ছে মানুষের সেসব সহজাত প্রবৃত্তি বা গুণাবলী যার সাহায্যে সে ক্ষমতার শীর্ষে আরোহণ করে।
The Rise and Fall of Elites গ্রন্থটির রচয়িতা ভিলফ্রেডো প্যারেটো। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কয়টি ভিত্তির উপর প্রতিষ্ঠিত? দুটি, কতিপয় শাসন এবং সংগঠন। সি রাইটস মিলস মার্কিন সমাজ ব্যবস্থায় ক্ষমতার উৎস হিসেবে কয়েকটি প্রতিষ্ঠানের উল্লেখ করেছেন? তিনটি, বৃহৎ কর্পোরেশন, রাজনৈতিক নির্বাহীগণ এবং সামরিক বাহিনী। মস্কার মতে প্রত্যেক রাজনৈতিক ব্যবস্থায় কয়টি শ্রেণী রয়েছে? দুটি শ্রেণী রয়েছে মস্কার মতে, রাজনৈতিক এবং অরাজনৈতিক শ্রেণী। The mind and society কত সালে প্রকাশিত হয়? 1935 সালে। The ruling class গ্রন্থটির প্রকাশিত হয় 1939 সালে। রাজনৈতিক দল বলতে কি বোঝায়? যখন একটি সংগঠিত জনসমষ্টি যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য সচেষ্ট হয় তখন তাকে রাজনৈতিক দল বলে। সর্বপ্রথম রাজনৈতিক দলের উদ্ভব এবং বিকাশ ঘটে ঊনবিংশ শতাব্দীতে। কবে প্রায় সর্বত্রই রাজনৈতিক দলের প্রসার ঘটে? বিংশ শতাব্দীতে। রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য ক্ষমতা দখল। কে সরকার ও জনগণের মধ্যে সংযোগ স্থাপন করে? রাজনৈতিক দল। কোন নীতি ও আদর্শের ভিত্তিতে কোনো সংঘবদ্ধ জনসমাজ বৈধ উপায়ে শাসন ক্ষমতা দখল করতে চেষ্টা করলে তাকে রাজনৈতিক দল বলে? সংজ্ঞাটি দিয়েছেন ম্যাকাইভার। মার্ক্সবাদী চিন্তাবিদগণের মতে কোন রাজনৈতিক দলের উৎপত্তি হয়? শ্রেণী স্বার্থ সংরক্ষণ। মার্ক্সবাদী চিন্তাবিদগণের মতে কেন রাজনৈতিক দলের উৎপত্তি হয়? শ্রেণী স্বার্থ সংরক্ষণের জন্য। মার্ক্সবাদীদের মতে কীভাবে শ্রেণী সংগ্রামের সৃষ্টি হয়? অর্থনৈতিক স্বার্থের ভিত্তিতেই। কোন সমাজে একটিমাত্র রাজনৈতিক দল থাকে? সমাজতান্ত্রিক সমাজে। রাজনৈতিক দল কত প্রকার ও কী কী? রাজনৈতিক দল তিন প্রকার: একদলীয় ব্যবস্থা, দ্বিদলীয় ব্যবস্থা এবং বহুদলীয় ব্যবস্থা। রাজতন্ত্র কাকে বলে? যখন রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা একজনের হাতে ন্যস্ত থাকে তখন এ ধরনের রাষ্ট্রকে বলা হয় রাজতন্ত্র। অভিজাততন্ত্র কাকে বলে? যে শাসন ব্যবস্থায় কতিপয় ব্যক্তি রাষ্ট্রের সার্বভৌমত্ব ক্ষমতা প্রয়োগ করেন তাকে অভিজাততন্ত্র বলে। গণতন্ত্র কাকে বলে? যে শাসন ব্যবস্থায় সমগ্র জনগণ রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে তাকে বলা হয় গণতান্ত্রিক রাষ্ট্র। কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে? যে রাষ্ট্র জনগণের সর্বনিম্ন প্রয়োজন মেটাতে এবং নাগরিকের ব্যক্তিত্ব বিকাশে কর্মরত তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলে। বেনথামের মতে কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে? যে রাষ্ট্র ব্যাপকভাবে জনগণের সামাজিক নিরাপত্তা ব্যবস্থা করা হয় তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলে। বেনথামের কল্যাণমূলক রাষ্ট্র বলতে যে রাষ্ট্রে ব্যাপকভাবে জনগণের সামাজিক নিরাপত্তা ব্যবস্থা করা হয় তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলে। সংস্কৃতি কি? সমাজবদ্ধ মানুষের জীবন প্রণালী হচ্ছে সংস্কৃতি। রাজনৈতিক সংস্কৃতি কি? রাজনৈতিক সংস্কৃতি হলো রাজনৈতিক আচার আচরণের সমষ্টি। রাজনৈতিক সংস্কৃতি দুটি নির্ধারক, একটি হচ্ছে ঐতিহাসিক বিকাশ এবং অন্যটি হচ্ছে ভৌগোলিক বিকাশ। আধুনিক রাজনৈতিক প্রবক্তা ম্যাকিয়াভেলি। নাগরিকদের রাজনৈতিক মতভেদ ও মূল্যবোধের প্রতীকী রাজনৈতিক সংস্কৃতি। কোনটি রাজনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করে? রাজনৈতিক সংস্কৃতি। অধিকাংশ রাজনৈতিক ব্যবস্থায় কোন ধরনের রাজনৈতিক সংস্কৃতি বিরাজমান? মিশ্র রাজনৈতিক সংস্কৃতি বিরাজমান। আধুনিক সমাজতন্ত্রের প্রবর্তক কার্ল মার্কস।
স্থানীয় সরকার কাকে বলে? সমগ্র রাষ্ট্রকে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ক্ষুদ্রতর পরিসরে প্রতিষ্ঠিত সরকার ব্যবস্থাকে স্থানীয় সরকার ব্যবস্থা বলে। স্থানীয় সরকার ব্যবস্থা পরিচালিত হয় কিভাবে? জনপ্রতিনিধিদের সমন্বয়ে। স্থানীয় সরকারের উদাহরণ হচ্ছে আমাদের দেশের বিভাগ, জেলা ও থানা স্থানীয় সরকারের উদাহরণ। বাংলাদেশের স্থানীয় সরকার কোন মন্ত্রণালয়ের অধীন? পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন। জেলা পর্যায়ে স্থানীয় প্রশাসকের নাম জেলা পরিষদ। দেশের সকল প্রশাসনিক থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1985 সালে। দেশে বর্তমানে মোট উপজেলার সংখ্যা 484টি। ইউনিয়ন কাউন্সিল কত সালে গঠিত হয়? 1959 সালে। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। দেশের ক্ষুদ্রতম union Saint Martin. City corporation কাকে বলে? শহরের বিভিন্ন সমস্যার সফল সমাধান ও সার্বিক উন্নতির প্রয়োজনে গঠিত সংস্থাই হচ্ছে সিটি কর্পোরেশন। সুশীল সমাজ কাকে বলে? গণতান্ত্রিক চেতনা সমৃদ্ধ এবং অস্ত্রধারী সামরিক সমাজের বিপরীতে নিরস্ত্র মানুষের সমাজকে সুশীল সমাজ বলে। সুশীল সমাজ যে ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিল সোসাইটি। কোন গ্রন্থে সর্বপ্রথম সিভিল সোসাইটি পদ্ধতিটি ব্যবহার করেন? দার্শনিক জ্যাক রুশো তার সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে সর্বপ্রথম সিভিল সোসাইটি পদ্ধতিটি ব্যবহার করেন। শব্দগত অর্থে সিভিল সোসাইটির বাংলা অর্থ হচ্ছে নাগরিক সমাজ বা নগর সমাজ। সিভিল সোসাইটির সমাজে কীভাবে পরিচিত? নিয়মতান্ত্রিক ও শক্তিবাদী হিসেবে সর্বাধিক পরিচিত। সুশীল সমাজ হচ্ছে একটি মধ্যবর্তী অস্তিত্ব যা ব্যক্তিগত ক্ষেত্রে ও রাষ্ট্রের মধ্যে অবস্থান করে। সংজ্ঞাটি প্রদান করেছেন সমাজবিজ্ঞানী ল্যারি ডায়মন্ড। সুশীল সমাজ কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে: প্রাথমিক শ্রেণী, মাধ্যমিক শ্রেণী এবং প্রান্তিক শ্রেণী। সুশীল সমাজের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে জনমতের প্রতি শ্রদ্ধাশীল, মৌলিক অধিকার ও মানবাধিকার রক্ষায় তৎপর এবং গণতন্ত্রের প্রতি অনুরাগী। সামাজিক সচেতনতা সৃষ্টিতে সুশীল সমাজের তিনটি ভূমিকা হচ্ছে র্যালি ও শোভাযাত্রার আয়োজন করা, সামাজিক আন্দোলন গড়ে তোলা, অধিকার সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় সুশীল সমাজের তিনটি ভূমিকা: দারিদ্র্য বিমোচন, শিক্ষার বিস্তার এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠন। একদলীয় ব্যবস্থার মূল মন্ত্র হচ্ছে এক দেশ, এক নেতা, এক জাতি। সাধারণ একদলীয় ব্যবস্থা কি? সাধারণ একদলীয় ব্যবস্থা একটিমাত্র রাজনৈতিক দলের সর্বসময় কর্তৃত্ব থাকে এবং দলটি দেশের শাসন করে। দ্বিদলীয় ব্যবস্থা কি? যে রাষ্ট্রে দুটি প্রধান রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতার পালাবদল চলে তাকে দ্বিদলীয় রাষ্ট্র ব্যবস্থা বলে। দ্বিদলীয় ব্যবস্থার সমর্থন কারা? অধ্যাপক লাস্কি এবং বার্কার প্রমুখ। দ্বিদলীয় ব্যবস্থার উদাহরণ হচ্ছে গ্রেট ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্রের দলীয় ব্যবস্থা এই দ্বিদলীয় রাষ্ট্র ব্যবস্থার উদাহরণ। বহুদলীয় ব্যবস্থা কাকে বলে? যে রাষ্ট্রে বহু রাজনৈতিক দলের অস্তিত্ব বিদ্যমান থাকে তাকে বহুদলীয় রাষ্ট্র ব্যবস্থা বলে।
বহুদলীয় ব্যবস্থা কোন কোন দেশে প্রচলিত? বাংলাদেশ, ভারত, পাকিস্তান। বহুদলীয় ব্যবস্থার তিনটি সুবিধা: জনমতের প্রতিফলন, সমস্যার সহজ সমাধান, স্বেচ্ছাচারিতা রোধ করা। প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা হলো দলীয় শাসন ব্যবস্থা। মন্তব্যটি করেছেন অধ্যাপক ফাইনার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিতে ফলো দিয়ে সংযুক্ত থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।